সহজভাবে দৃশ্য আঁকা শেখো। প্রথম একটা লাইন টানো, উপরে একটা লাইন টানো, পাশে আড়াআড়িভাবে টেনে দাও, নিচে টানো, আবার পাশে থেকে আবার নিচে টেনে জুড়ে দাও। একটা ঘর আমরা এঁকে নিলাম। এখানে একটা গাছ আমরা সুন্দর করে এঁকে নেব এইভাবে, দেখো আমি যেভাবে আঁকলাম। এবারে আমরা এখানে একটা হেলা টাইপের নারকেল গাছ এঁকে দেব সুন্দরভাবে। দেখো হেলা আছে এরকমভাবে, গায়ে একটু দাগ দাগ দিয়ে দিলাম। এবার এখানে নারকেল গাছের পাতাটা আমরা এঁকে দিচ্ছি সুন্দরভাবে। তোমরাও চেষ্টা করবে এইভাবে আঁকার জন্য, নিশ্চয়ই পারবে। তো দেখো নারকেল গাছ হয়ে গেল। এখান থেকে একটা ডাঙা আমরা এঁকে দিলাম। এবারে আমরা এখানে একটা নৌকা এঁকে দিলাম, দাগ দিয়ে নিচের দিকে ডি শেপ দিয়ে জল এঁকে দিলাম। এবার বর্ডার লাইন দিলাম, এখানে একটা ঘর এঁকে দিলাম। এখানে মাঝি বসে নৌকা চালাচ্ছে, নৌকা এঁকে দিলাম। এখান থেকে সোজা লাইন একটা টেনে দিলাম। এবার দূরের গাছপালাটা আমরা লাইনের উপরে এঁকে দিলাম। এবার এখানে একটা গোল করে সূর্য আমরা সুন্দরভাবে এঁকে দিলাম, নিচে একটা রাস্তা এঁকে দিলাম। এবারে অরেঞ্জ বা কমলা কালার নিয়ে ঘরের চালেতে আমরা সুন্দরভাবে ভরে দিলাম। ঘরের গায়েতে দিয়ালেতে আমরা আকাশি কালার দিলাম। এবারে আমরা ব্রাউন বা বাদামি কালার নিয়ে ঘরের নিচে আর গাছের গায়ে যেখানে যেখানে গাছ রয়েছে গাছের গায়ে গায়ে দিলাম, নৌকার নিচটাতেও দিলাম। এবারে আমরা সূর্যটাকে লাল দিয়ে ভরে দিচ্ছি, লাল রং দিয়ে। এবারে লাল রং দিয়ে বর্ডার দিলাম নৌকোয়, কালো দিয়ে আমরা ঘরের দরজাটাকে ভরে দিলাম। এবার হলুদ দিয়ে রাস্তাটাকে আমরা ভরে দিলাম, নৌকার উপরে হলুদ দিলাম। এবার গাছেতে আমরা নিচের দিকে গাঢ় সবুজ, উপরে হালকা সবুজ দিয়ে গাছটাকে মিক্স করে ভরে দিলাম। এবার আমরা নারকেল গাছেও নিচের দিকে গাঢ় সবুজ দিয়ে দাগ দাগ আকারে দিয়ে দেব, তারপরে উপরে হালকা সবুজ দিয়ে সুন্দরভাবে ভরে দিলাম, এইভাবে যেমন আমি দিলাম। এবারে যে ডাঙা বা ঘাসটা রয়েছে সেটাতে আমরা হালকা সবুজ নিয়ে তোমরা সুন্দরভাবে তোমাদের মতো করে হালকা সবুজ দিয়ে ভরে দেবে। ডাঙাতে কিন্তু হালকা সবুজ দেবে সব সময়। এবার দূরের গাছপালাটা আমরা গাঢ় সবুজ দিয়ে নিচের লাইনটাকে সমান টেনে উপরের দিকে ঘাসের আকারে শেপ দিয়ে দিলাম। এপারেও সেম একই, দেখো নিচে সমান হবে, উপরে ঘাসের মতো ঝিরিঝিরি থাকবে। তারপরে যে ফাঁকা অংশটা আমরা হলুদ রং দিয়ে সুন্দরভাবে ভরে দিলাম। দেখো কত সুন্দর হলো। এবারে আমরা নৌকোর জলের কাছে আমরা একটু গাঢ় নীল দিলাম, আর ধারে ধারে জলের ডাঙার দিকটাতে নীল গাঢ় হবে, আস্তে আস্তে দাগ দাগ আকারে নিচে উপরে মাঝখানের দিকে ছেড়ে দেওয়া হবে। এবার জলেতে একটু দাগ দাগ শেপ দিয়ে আলো ছায়াটা বোঝানোর চেষ্টা করো, তাহলে নিশ্চয়ই ভালো লাগবে দেখতে। দেখো সুন্দর জল হয়ে গেল। সূর্যের চারধারে আমরা হলুদ কালার রাউন্ড শেপ দিয়ে ভরে দেব, এইভাবে ভরে দিচ্ছি, তোমরাও দেওয়ার চেষ্টা করবে। তারপরে একটু লাল দিয়ে হলুদের পরে একটু হালকা করে ভরে দিচ্ছি, দিলে আর একটু বেশি সুন্দর লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। বাকি যে আকাশের অংশটা রয়েছে সেটাতে আমরা নীল কালারের পেন্সিল দিয়ে সুন্দরভাবে ভরে দিচ্ছি। তোমরা যারা প্যাস্টেল রং নিয়ে করবে তোমরা কিন্তু আকাশি রং দিয়ে, যেটা একটা গাঢ় টাইপের আকাশি আছে, আকাশি দুটো হয়, সেটা দিয়ে সুন্দর করে আকাশটাকে ভরে দেবে, তাহলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। আর আরেকটা জিনিস মাথায় রাখবে, সিনারিতে কিন্তু পাখি অবশ্যই তোমরা জায়গা বুঝে অ্যাড করবে, পাখি সিনারির সৌন্দর্য বাড়ায়। তো আমরা পাখি এঁকে দিলাম। এবারে বাকি যে লাইনগুলো আমরা এঁকেছিলাম প্রথমে, সেগুলোকে সবসময় বর্ডার দিয়ে দেবে। শেষেতে তোমরা এই লাইনগুলোকে বুলিয়ে বর্ডার ক্লিয়ার করে ডিপ করে দিয়ে দেবে, যাতে ছবিটা দেখতে সুন্দর ভালো লাগে। বর্ডার কিন্তু ছোটরা অবশ্যই দেবে, যাতে ছবিটা সুন্দর লাগবে। এবার সবুজ পেন নিয়ে আমি ঘাসগুলোকে সুন্দরভাবে এঁকে দিচ্ছি। তোমরাও এইভাবে ঘাস এঁকে দেবে, তাহলে কিন্তু ছবিটা খুব সুন্দর দেখতে লাগবে।